শুকায় নিলেন, নিলেই তো আপনার হলো ওটা দেখবেন যে হ্যাঁ খড় হয়ে গেল। এরপর সুন্দরভাবে ঢেকে দিবেন। আলু ওইখানকার আলু কি পরিমাণ পাবেন, আর আপনি হলো আদার্স যেটা সারা দিবেন, আকাশ পাতাল
কচুরিপানা আলুটা বেশি হয়,
কচুরি পানা বা খড়, খড়ের তো দাম বেশি, এই জন্য আর কি বললাম যে আপনি
সবজি বানানো কম।
ইয়া মানে বাঁশের পাতা
আপনি হ্যাঁ দেন যে কোনো কিছু।
এত কথা তুই বাসের পথে গেলেন কেন?
<laughs>
আমার কাছে এটা অ্যাভেলেবেল আছে, পাশেই আছে,
অ্যাভেলেবেল আছে। কতটুকু জমি দিতে পারবেন?
দিতে পারবো দুই তিন বিঘা।
দুই তিন বিঘা। আপনি যে মালচিংটা করছেন সর্বোত্তম মালচিং, বাঁশপাতা সর্বোত্তম মালচিং যদি দিতে পারেন।
স্যার বলছে, হ্যাঁ স্যার,
হ্যাঁ এটা মালচিংটা দেন, আপনি দেখবেন যে যে কোনো ফসল, একটা জিনিস মাথায় রাখতে হবে যে মালচিং দেওয়ার ক্ষেত্রে যে কোনটা দিব, যে পাতা যখন ঢেকে দিবেন শুকনো দিয়ে, কিছু কিছু হলো ফসলের পাতা হলো এরকম হলো ব্রড লিপ, মানে পাতাটা বড় থাকে, হ্যাঁ যখন বের হইতে যাবে যেন আটকা না পড়ে, যদি আটকা পড়ে তাহলে ফাঁক দিয়ে করে দিতে হবে, বুঝতে পারছি? আর যেটা ধরেন যে আপনার হলো পিএস এমনি কিন্তু বের হবে, সিঙ্গেল যেগুলো হলো ন্যারো লিপ, মানে পাতাগুলো, হ্যাঁ রসুন এমনিতে বের হয়ে যাবে।
যেমন হচ্ছে রসুন।
হ্যাঁ এই জিনিসটা মাথায় রাখলে দেখবেন যে এমনিতে ফলন, বিশেষ করে যেগুলো হলো এই আপনার হলো কি বলে শেকড় থেকে ইয়ে হয়, হুম যেমন আলু, হ্যাঁ শেকড় হয় না, এটা যখন মালচিং দিবেন আপনি ফলন পাবেন ডাবল।